Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 9:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে তো প্রত্যেক দিনের মতন আজকেও সেই 7টার দিকেই উঠেছিলাম। আর ঘুম থেকে উঠেই সোনামাকে সোনামার সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ সকাল থেকে এত ব্যস্ততায় কেটেছে যে কিছু বলার নেই। তাই ভাবলাম এখন থেকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সোনামায়ের যেটা আর কি দুপুরে খাবার দেবো, তো সেই খাবারটা দেখো আমি কেটে নিয়েছি। আর প্রত্যেক দিনের মতন আজকেও সমস্ত সবজি দিয়ে সোনামাকে ডাল দেব। আর আজকে সবজির মধ্যে ছিল বিনস, গাজর আর একটু পেঁপে দিয়েছি, কারণ বলে নাকি পেঁপে খাওয়াটা লিভারের পক্ষে খুবই ভালো। তাই সোনামাকে এখন আলুর পরিবর্তে পেঁপে দিচ্ছি আর একটু মুসুর ডাল দিয়েছি। তো সেই সমস্ত পেস্ট করে সোনামাকে খাওয়ানো হবে। তো সবজি কেটে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ভাবলাম যাই ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই। আর ভাতের ফ্যান যদি সঠিক সময় ঝরানো না হয় তাহলে ভাতটা কেমন একটি ডালা ডালা পেকে যায়, মানে নরম হয়ে যায়। তাই সাত তাড়াতাড়ি সবজিটা কেটে এসে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর তারপরে চলে এসে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবার জন্য। আর সোনামা কিন্তু সোনামায়ের ঠাম্মির কাছে আছে, ঠাম্মির কাছে রেখে এসে আমি চলে এসেছি কাজগুলো করে নেবার জন্য। তো চলো ভাতের ফ্যানটা তো ঝরানো হয়ে গেল, এরপর ভালো করে ভাতটাকে উবুর করে দিই। যদি কিছু ফেনা ভেতরে থেকে থাকে সেটা ঝরে যাবে। তাই এইভাবে একটা হাতা দিয়ে তার উপরে ভাতটাকে উবুর করে দিই। তো ভাতের ফ্যান তো ঝরানোর জন্য দিয়ে দিলাম। তো এবার চলো সবজিগুলো প্রেশার কুকারে দেওয়া যাক। প্রেশার কুকারটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আর তারপর যে সবজিগুলো ডালগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তোমরা অনেকেই ভাবতে পারো, দিদি ভাই তুমি কি ভাত দাও না? হ্যাঁ, আমি ভাত দিই, তবে ওই দুটো ভাত ঠেকিয়ে দিই, কারণ বলে নাকি অন্নপ্রাশনের পর মানে ভাত না খেয়ে থাকতে নেই, একটা হলেও মুখে ভাত দিতে হয়। তো সমস্ত সবজি দিয়ে ডালটা খেতে সোনামা বেশি ভালোবাসে, তাই সমস্ত সবজি দিয়ে ডালটা দেওয়া হয়।
তোমাদের অনেকের প্রশ্ন, এতে কি নুন দেওয়া হয়? না, এতে নুন দেওয়া হয় না, কারণ বলে নাকি বাচ্চাদেরকে নুন দেওয়া চলে না। তবে অনেকে কি করে, টেস্টির জন্য নুন দিয়ে দেয়। তবে যাই হোক, আমি কিন্তু নুন দিইনি, সোনামা কিন্তু ওইভাবেই খেয়ে নেয়। আর যদি কোনো দিন খেতে না চায় তখন আমি একটু তাল মিছরি দিয়ে দিই, কারণ তাল মিছরিটা তো মিষ্টি, ওটা কোনো বাচ্চাদের ক্ষতি করে না। তো যাই হোক, ওইদিকে দেখো প্রেশার কুকারে আমি তো সবজিগুলো সিটির জন্য বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যাকে সিটি হচ্ছে, কারণ আমি 4 থেকে 5টা সিটি দিই, যেহেতু ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো ভাবলাম যাকে সিটি হচ্ছে হোক, তাকে আমি সবজিটা কেটে নিই। আর আজকে সবজি হবে বলতে ইঁচড়ের তরকারি। আর ইঁচড় কাটার আগে আমি ভালো করে হাতের মধ্যে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, কারণ ইঁচড়ের মধ্যে যে সাদা সাদা আঠা থাকে সেটা হাতের মধ্যে লাগে না, সহজে ছেড়ে যায়। তাই ভালো করে সর্ষের তেল লাগিয়ে এখন ইঁচড়ের মধ্যে যে তোমার খোসাগুলো আছে সেগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর ইঁচড়টাকে কেটে নেব। আমি কিন্তু কোনো দিনের জন্যই ইঁচড় কাটতে পারতাম না, তবে এই আগের বছরই আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে কেমন করে ইঁচড় কাটতে হয়, যাতে যখন আর কি দরকার পড়বে, হয়তো বাড়িতে কেউ থাকলো না, যাতে নিজের কাজটা নিজে করে নিতে পারি। তো তারপর থেকে দেখো ইঁচড় কাটতে মোটামুটি পারি, খুব যে একটা ভালো পারি এমনটা নয়। যাই হোক, ভালো পারি বা খারাপ পারি, খাওয়ার মতো হলেই হলো, তাই না? একজন মেয়ে যখন মা হয়, আর এই মা হওয়ার পরে কিন্তু পুরো জীবনটাই পরিবর্তন হয়ে যায়। যারা নতুন মা হয়েছে তারা আশা করি এই পরিবর্তনগুলো বুঝতে পারবে, বা যারা হওনি তারা হয়তো বলবে কি এমন পরিবর্তন, আগেও যেমন ছিলে এখনও হয়তো তেমনই আছো। কিন্তু না, আগের থেকে জীবনটা পুরোটাই পরিবর্তন হয়ে গেছে। এখন এমনই পরিবর্তন হয়ে গেছে যে আগে যেমন নিজেকে সময় দিতাম, এখন আর নিজেকেও সময় দিতে পারি না। হয়তো ভাবতেই পারো নিজেকে কি সময় দিতে, সারাদিন কাজবাজ করে দিন শেষে ওই একবেলার জন্য হলেও ছাদে গিয়ে নিজের মতো করে সময় কাটাতাম। যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা আশা করি জানবে যে আগে কিন্তু আমি বাড়ির সমস্ত কাজ বাজ শেষ করে বিকেলে যখন ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে উঠে কিন্তু আমি সোজা চলে যেতাম ছাদে। ছাদে গিয়ে প্রায় 30 থেকে 40 মিনিট নিজের মতো করে সময় কাটাতাম, হাঁটতাম, অনেক মাথার মধ্যে ভাবনা চিন্তা আসতো, তো এইভাবেই সময় কাটাতাম। তবে সোনামা হওয়ার পর থেকে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি এই সংসার জীবনে যে এখন আর সেই সময়টা পাই না। যদিও ধরো হয়তো সময়টা পেলাম, তখন কি ভাবি বলো তো, যে এখন তো সোনামা নেই বা সোনামা হয়তো ঘুমোচ্ছে, আমি তাকে কাজগুলো তাড়াতাড়ি করে নিই। মানে ধরো আগের কাজটা হয়তো বাকি আছে, সেটাই হয়তো ভাবি তাড়াতাড়ি করে নিই, যাতে সোনামা উঠে গেলে আর কোনো অসুবিধা না হয়। এইভাবেই আর কি দিন চলছে। এখন সবই হচ্ছে, তবে নিজেকে সময় দেওয়া একদমই হচ্ছে না। কারণ ওই যে বললাম, জীবনটা এখন পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। আর এখন শুধু সংসারের কাজ আর সোনামাকে দেখা ছাড়া আর কোনো ভাবনা চিন্তা মনের মধ্যে আসে না।
তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকখানি কাজ এগিয়ে এলো। তো আমি তো সোনামায়ের সবজিগুলো প্রেশার কুকারে দিয়ে গিয়েছিলাম সিটি হবার জন্য, মানে আর কি সেদ্ধ হবার জন্য। তারপরে চলে গিয়েছিলাম সবজিগুলো কাটতে, মানে আজকে যে সবজিগুলো রান্না হবে। তো সবজি কাটা হয়ে যাওয়ার পরে দেখলাম যে আমার সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, তো সেগুলো একটা বাটির মধ্যে রেখে দিলাম। তোমাদেরকে একটা কথা বলি, যখনই সবজি সেদ্ধ করবে বা ডাল সেদ্ধ করবে, সেই ডালের জলটা না বাচ্চাদেরকে বেশি করে খাওয়াবে। তারপরে তো সোনামাকে 11টা থেকে 11:30টার দিকে ফল দেওয়া হয়। তো আজকে ফলের মধ্যে আপেল দিয়েছিলাম। তো আমার কোনো একজন সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছিলে, দিদিভাই প্রেশার কুকারে ওইভাবে আপেলটাকে সেদ্ধ না করে একটা বাটির মধ্যে আপেলের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো কেটে বসিয়ে দেবে, আর প্রেশার কুকারে এমনভাবে জল দেবে যাতে বাটিটা ডুবে থাকে। এইভাবে আপেলটাকে সেদ্ধ করবে, বাচ্চাদেরকে বলে খাওয়ানো নাকি খুবই ভালো। তো সেই বন্ধুটার কথা মনে করে আমি কিন্তু সেইভাবেই দেখো আপেলটাকে সেদ্ধ করেছি। তোমরা হয়তো অনেকেই ভাববে আমরা দিদিভাইকে কথাগুলো বলি, দিদিভাই কি শোনে না? না, এমনটা কখনোই না। তোমরা যখনই আমার উপকারের জন্য কোনো কথা বলো আর আমার যদি মনে হয় তোমরা একদম ঠিক বলেছ, আমি কিন্তু তোমাদের কথা মতো করেই সমস্ত কাজগুলো করি, যাতে আমারও সুবিধা হয়। কারণ তোমাদের মতো আমিও কিন্তু নতুন মা, আর মানুষ দেখবে দেখেই বা শুনেই কিন্তু শেখে। আমারও হয়তো এখন অনেক কিছু শেখার বাকি আছে। তো আমি যতটুকু জানি সেগুলো অবশ্যই তো তোমাদের সাথে ভ্লগের মাধ্যমে শেয়ার করি। আর তোমরাও যতটুকু জানো বা আমার যদি জানার প্রয়োজন হয়, তোমরা কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমে আমাকে সমস্ত কথা জানাও, আর এতে কিন্তু আমার অনেকখানি সুবিধা হয়। এই যেমন ধরো ওই বন্ধুটি আমাকে কমেন্ট করেছিল, দিদি ভাই তুমি এইভাবে আপেলটাকে সেদ্ধ করে সোনামাকে খাওয়াবে। এইভাবে কিন্তু আজ থেকে শুরু করলাম সোনামাকে আপেল সেদ্ধ খাওয়ানো। তবে জানো তো, প্রত্যেক দিন আমার সোনামাটা আপেলটাকে খেয়ে নেয়, তবে আজকে দেখছি ওর খাবার একদমই ইচ্ছে নেই। আর একটা কথা বলে রাখি, তোমরা আমাকে কেউ একজন কমেন্ট করেছো বা অনেকেই হয়তো আমাকে বলেছো, দিদি ভাই বাচ্চাদের খাওয়া এইভাবে তুমি ভিডিওর মাধ্যমে দেখিও না। তো আজ থেকে ঠিক করেছি আমি কিন্তু সোনামায়ের কোনো খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। যদি আমার মনে হয় হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করা আমার প্রয়োজন, তবে কিন্তু আমি শেয়ার করব। তোমরা যারা আমার ভালো ভেবে, আমার মায়ের ভালো ভেবে কথাগুলো বলো, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো, মেয়েকে এখন আপেল সেদ্ধ খাওয়াচ্ছি, ওর তো খাবার একদমই ইচ্ছে নেই, কারণ ওর পেট ভরে গেছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, আমি কি এখন সোনামাকে আঙ্গুর ফলের রস খাওয়াতে পারবো? তোমরা যারা জানো বা তোমাদের বাচ্চাকে যদি আঙ্গুর ফলের রস খাওয়াও, তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবে। আসলে আমি না বুঝতে পারছি না, আর বারবার তো ডাক্তারকে ফোন করা সম্ভব হয়ে ওঠে না, তাই আর কি ডাক্তারবাবুকেও ফোন করতে পারছি না। তাই বুদ্ধি করে ভাবলাম তোমাদেরকে জিজ্ঞেস করি। তো তোমরা বলো তো, ওই আমার 7 মাসের সোনামাকে আঙ্গুর ফলের রস দেওয়া যাবে না যাবে না? বা তোমরা যদি দিয়েছো কোনো প্রবলেম হয়েছে কি না অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমি সোজা চলে এসেছি ছাদে। সকালে স্নান করতে যাওয়ার আগে সোনামায়ের যে কাপড়গুলো ছাদে মেলে গেছি, এসে দেখি সেগুলো সব শুকিয়ে গেছে। তো ভাবলাম যখন শুকিয়ে গেছে তাহলে এক এক করে গুছিয়ে নিই আর নিচে নিয়ে চলে যাই। তারপরে এক এক করে গুছিয়ে ভালো করে সোনামার বাকেটটার মধ্যে রেখে দেব। আর এখন ছাদের মেঝেটা এত পরিমাপে গরম থাকে, আর তাড়াহুড়োর মধ্যে দেখো আমি চটিগুলো পরে আসতে ভুলে গেছি। আর পাটা যখন দিয়েছি মনে হচ্ছে যেন পাটা পুড়ে যাবে, এত পরিমাপে গরম। আর বারবার শুধু একটাই কথা ভাবছি, এখনই যদি এত গরম পড়ে তাহলে এরপরে ঠিক গরমটা কত পরিমাপে পড়বে। আমাদের এদিকে কিন্তু বেশ ভালোই গরম পড়ে গেছে, তবে ওই সকাল দিকটাতে আর তোমার রাতের দিকটাতে, মানে মাঝরাতে আর ভোরের দিকটাতে বলতে পারো একটু একটু শীত করছে। তবে এই দুপুর দিকটাতে এত পরিমাপে গরম লাগছে যে কি বলবো। তোমাদের ওই দিকেও কি এখন গরম পড়ে গেছে না এখনও পর্যন্ত একটু একটু শীত করছে, অবশ্যই কিন্তু জানাবে। আর তারপরে দেখো ছাদের থেকে সোজা নিচে এসে সোনামায়ের খাবারটা রেডি করে নিয়েছি। এরপর সোনামাকে খাওয়ানো হবে। আর আজকে তো বললামই সমস্ত সবজি দিয়ে ডাল করা হয়েছে, তো সেটাই ভালো করে পেস্ট করে নিয়েছি। আর তারপরে ফুটন্ত জল নিয়ে সোনামাকে খাইয়ে দিয়েছি। আর খাওয়ানোর পর সোনামার কিন্তু স্নান করাও হয়ে গেছে। আর প্রত্যেক দিনের মতন আজকেও সোনামাকে মাথায় জল দিয়েছি। তো এখন ওই যে রোদে একটু দাঁড়িয়ে আছি ওকে নিয়ে, কারণ স্নান করার পর সাথে সাথে রুমের মধ্যে গেলে ফ্যান চালালে ও ঠান্ডা লেগে যাবে। তাই ভাবলাম 5 মিনিটের মতো একটু রোদে দাঁড়িয়ে থাকি, যাতে ওর চুলটা ভালোভাবে শুকিয়ে যায়। যদিও ওর মাথায় সেভাবে চুল নেই, তাও ভাবলাম যাতে ঠান্ডা না লাগে তাই আর কি রোদে দাঁড়িয়ে আছি। আর তারপরে রুমের মধ্যে এসে সোনামাকে ফ্রেশ করে দিয়েছি, মানে ওই যে জামাটা পরিয়ে দিয়েছি আর একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। এরপর ওর মুখে ক্রিম মাখিয়ে দেবো। আর সোনামা জানো তো এখন বুঝতে শিখেছে যে ও কোলের থেকে হঠাৎ করে যদি ওকে নিচে শুয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ও খুবই কান্নাকাটি করে, কারণ কোলের মধ্যে খুব একটা থাকতে চায় না। তবে কোল থেকে যদি হঠাৎ করে নিচে নামিয়ে দেওয়া হয় ও তাহলে বুঝতে পারে। ওর মুখে তো ভালো করে ক্রিম মাখিয়ে দিয়েছি। এরপর ওর কপালের মধ্যে একটা চাঁদা মামা এঁকে দিলাম। আর টিপ পরানো নিয়ে যে কী সমস্যা, ও কোনো মতেই টিপ পরতে চায় না। ও এই টেপা টেপি এই জিনিসগুলো না খুব একটা ভালোবাসে না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিওটাও শেষ হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।